আচ্ছা, ডালের গুণাগুণ তো সবাই জানেন, ডাল হচ্ছে খুব ভালো সোর্স অফ প্রোটিন, কিন্তু ডালের সঙ্গে একটা পৌরাণিক কাহিনী যুক্ত রয়েছে, এটা কি জানেন? হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলবো। তো মহর্ষি অত্রি এবং তার স্ত্রী অনুসূয়া তারা যজ্ঞ করছিলেন, তপস্যা করছিলেন। তো রোজ এরকম অন্নের ভোগ দেওয়া হয়। একদিন দেখলেন যে অন্ন বাড়ন্ত, কিন্তু তাদের খেয়াল ছিল না। তো অনুসূয়া দেবী কী করলেন, ডাল সেদ্ধ করে সেটাকে ভোগ দিয়ে দিলেন। দেওয়ার পরে ভাবছেন এটা কি ঠিক হলো? সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো যে ডাল ভোগে যদি কেউ দেয় তো সেটা হচ্ছে সমৃদ্ধির প্রতীক এবং সমৃদ্ধিকে সে আবাহন করছে। সেই থেকে শুরু হলো। এবার অন্ন বা চাল সেটা তো এমনি সমৃদ্ধির প্রতীক, তার সঙ্গে ডাল যুক্ত হলো, তো ডাবল সমৃদ্ধি। লক্ষ্য করে দেখবেন পুজোতে কিন্তু খিচুড়ি দেওয়া হয়, খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর ডালের তো আয়ুর্বেদিক গুণাগুণ সবাই জানেন। তো এই তথ্যটা আমার বেশ ভালো লাগলো যে ডাল হচ্ছে সমৃদ্ধির প্রতীক। এমনিতেই গোটা ইন্ডিয়া জুড়ে খাবার দাবারের মধ্যে ডাল তো থাকেই, ওটা রেগুলারের খাবার। তো পরিস্থিতি আপনার যাই হোক না কেন, ডাল যদি আপনি ব্যবস্থা করতে পারেন তো আপনার অবস্থা ঠিকঠাক মতো কেটে ভালোর দিকে যাবে। ইন্টারেস্টিং লাগলো, ভাবলাম সেটা শেয়ার করি। ভালো থাকুন।